উত্তর মালদা লোকসভায় বহিরাগত প্রার্থীর ইস্যুকে হাতিয়ারে করে বিজেপি প্রার্থীর নাম না করে তীব্র কটাক্ষ জেলা বিজেপি সভাপতির। যে তৃণমূল নেতা বারবার বিজেপিকে হুমকি দিচ্ছিল সেই ঘরে ঢুকে গেছে, বহিরাগত প্রার্থী হওয়ার করে এনেছে কটাক্ষ উজ্জ্বলের, পাল্টা বিজেপিকে তোপ বক্সের সরু রাজনৈতিক তরজা। বেজে গেছে লোকসভা ভোটের দামামা, তার মাঝেই উত্তর মালদায় ঊর্ধ্বমুখী রাজনীতির পারদ। নাম না করে জেলা তৃণমূল সভাপতিকে তীব্র কটাক্ষ করলেন উত্তর মালদা জেলা বিজেপির সভাপতি। বহিরাগত প্রার্থী নিহত বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বিজেপির নির্বাচনী কার্যালয়ে উদ্বোধনে আসেন উত্তর মালদা সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি উজ্জ্বল দত্ত। কিন্তু এখন থেকে ঘরে ঢুকে গেছেন। বিজেপির খগেন মুর্মুর বিরুদ্ধে লড়াই করার জন্য জেলায় প্রার্থী খুঁজে পায়নি তৃণমূল। প্রসঙ্গত, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি সাম্প্রতিককালে বিভিন্ন সভা থেকে বিজেপি নেতাদের ঘেরাও করার নিদান দিয়েছিলেন। একশো দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতি করা বিজেপিকে মানুষ জবাব দেবে, তুঙ্গে উঠছে রাজনৈতিক তরজা।
আজকে আমাদের উত্তর মালদা কেন্দ্রের প্রার্থী প্রসূন ব্যানার্জি সমর্থনে যে উত্তর মালদা কেন্দ্র থেকে যে আমাদের মমতা ব্যানার্জি যে প্রার্থী দিয়েছে, সেই প্রার্থীর সমর্থনে আমরা হরিশ্চন্দ্রপুর টাউনে প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে গতকাল থেকে আমরা চুনকালি করেছিলাম। আজকে প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে তার সমর্থনে আমরা আমাদের জোড়াফুল চিহ্নে এবং প্রসূন ব্যানার্জিকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করুন, এই কাজগুলো আমরা যেটা আমাদেরকে দায়িত্ব দিয়েছে দিদি, সেই দায়িত্ব অনুসারে আমরা এগুলো কাজ করি।
বিজেপি বলছে যে তৃণমূল প্রার্থী খুঁজে পায়নি মালদায়, এই জন্য বহিরাগত প্রার্থী আনতে হয়েছে কলকাতা থেকে, কি বলবেন?
আমাদের কে প্রার্থী আছে না আছে, আমাদের প্রার্থী হচ্ছে মমতা ব্যানার্জি প্রার্থী। আমাদের জোড়াফুল চিহ্নটাই হলো প্রার্থী। প্রার্থী আমরা জানি না, আমাদের দিদি যেটা প্রার্থী দিয়েছে সেটাই হচ্ছে একশো পার্সেন্ট প্রার্থী।
আপনি যেখানে দেওয়াল লিখন করলেন সেখানে বিজেপির দেওয়াল ছিল পাশেই, আর সেখানে লেখা ছিল আপকি বার চারশো পার, আর তার পাশেই আপনারা লিখতে দেখা গেল বিয়াল্লিশ বিয়াল্লিশ, কি বলবেন?
আমাদের কে কোথায় পাবে না পাবে সেটা আমার কোনো কথা নয়। আমাদের পশ্চিমবঙ্গের আমরা লোক, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা যে সিট আছে, বিয়াল্লিশের মধ্যে আমরা বিয়াল্লিশটাই পাবো, এটা আমাদের গ্যারেন্টি।
বিজেপি ভোট প্রচারে সন্দেশখালি নিয়ে প্রচার করছে যে এই রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়, এটা নিয়ে কি বলবেন?
মহিলা সুরক্ষিত নাই কি নাই, পাশের অন্যান্য মণিপুরে গিয়ে দেখো যে মণিপুরে কি কাণ্ড ঘটতেছে। আমাদের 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 পশ্চিমবঙ্গ অনেক ভালো। মণিপুরে যে ঘটনা ঘটেছে ন্যাক্কারজনক, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে মণিপুরে, ওইরকম ওই ধরনের আজ পর্যন্ত ভারতবর্ষে কোথাও ঘটনা ঘটেনি। আর এগুলো তো সন্দেশখালি ফন্দেশখালি, এগুলো তো সামান্য, এগুলো সাজানো ঘটনা, এগুলো তো সাজানো ঘটনা।
দেখুন, তৃণমূলের যত নেতা নেত্রী যারা আছে তারা তাদের কাছে সন্দেশখালির ঘটনাটা নাকি সামান্য ঘটনা। সন্দেশখালির মায়েরা বোনেরা রাস্তায় নেমেছে সেখানকার তৃণমূলের নেতাদের বিরুদ্ধে, শেখ শাহজাহানের বিরুদ্ধে। সেই শেখ শাহজাহান এখন ইডির হেফাজতে আছে, সিবিআইয়ের হেফাজতে আছে। তাদের বিরুদ্ধে মায়ে বোনেরা নেমেছে, তৃণমূলের সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে নেমেছে। এই প্রথমবার দেখে দেখা গেছে যে সন্দেশখালির মতো জায়গাতে মা বোনেরা রাস্তায় নেমেছে তৃণমূল নেতা নেত্রীদের বিরুদ্ধে। সেই জায়গাটায় তাজেমুল হোসেন নাকি বলছেন সন্দেশখালির ঘটনা হচ্ছে সামান্য ঘটনা। লজ্জা হওয়া উচিত, ধিক্কার হওয়া উচিত। জানা জানাচ্ছি তাজেমুল হোসেনকে যে যিনি নাকি মায়ে বোনেদের ইজ্জতকে নিয়ে সামান্য ঘটনা বলছেন, খুব লজ্জাজনক ব্যাপার। এদের এদেরকে তো রাজ্য থেকে বিতাড়িত করতেই হবে, তার নিদর্শন পাওয়া যাবে এই যে দু হাজার চব্বিশে কেন্দ্রের ভোট, এই কেন্দ্রের ভোটের মধ্যে তৃণমূলকে লণ্ঠন নিয়ে খুঁজে পাওয়া যাবে না। আমার বক্তব্য হলো, নিজের ঘরে আগুন লেগেছে, নিজের ঘরের আগুনটাকে নেভাতে পারছি না, আর অন্যের ঘরে গিয়ে আগুনটা কিভাবে আগুন লেগেছে না লেগেছে সেই তদন্ত করছি। উনার তো লজ্জা হওয়া উচিত, উনাকে তো দেখা উচিত যে সামান্য পশ্চিমবঙ্গের মধ্যে কী ধরনের ঘটনা ঘটেছে। উনি মণিপুরকে নিয়ে ভাবছেন কেন? উনি কি মণিপুরের নেতা? উনি কি মণিপুরের মন্ত্রী? উনি তো পশ্চিমবঙ্গের মধ্যে প্রতিমন্ত্রী হয়েছেন, আমাদের ছেচল্লিশ নম্বর বিধানসভা প্রতিমন্ত্রী হয়েছেন। ছেচল্লিশ নম্বর বিধানসভা প্রতিমন্ত্রী হয়ে উনি কী কাজ করেছেন? কোনো কাজই করেননি। উনাকে শুধু লাল বাতির গাড়িতে ঘুরতে দেখা যায় চারিদিকে। আর একুশে ছেচল্লিশ নম্বর বিধানসভাতে উনি বিজেপি প্রার্থী থেকে সাড়ে সাতাত্তর হাজার ভোটে জয়লাভ করেছিলেন। আমি তাজেমুল সাহেবকে চ্যালেঞ্জ করে বলছি, সেই সাড়ে সাতাত্তর হাজার ভোট বেশি পেয়ে দেখাক উনি, তারপর বিয়াল্লিশে বিয়াল্লিশের কথা, লোকসভার কথা উনি ভাববেন। নিজের বিধানসভার কথা, নিজের ঘরের কথা আগে ভাবুন। সাড়ে সাতাত্তর হাজার ভোটটা যদি কমে গিয়ে সেই মার্জিনটা মাইনাসে না চলে আসে, তাহলে আপনি আমাকে বলবেন। উত্তর মালদার মধ্যে কোনো প্রার্থী খুঁজে পাননি এনারা। খুব লজ্জার বিষয়, বাইরে থেকে একটা প্রার্থী হায়ার করে নিয়ে এখানটা প্রার্থী দিতে হয়েছে। তার মানে কি? তার মানে জানছে নিশ্চয়ই যে উত্তর মালদাটা হারবে। উত্তর মালদা হারবে বলেই ওখানকার প্রার্থীটা দেওয়া হয়নি, কেউ দাঁড়াতে চায়নি বলে বহিরাগত প্রার্থী দেওয়া হয়েছে। স্বাভাবিক কথা। বিয়াল্লিশে বিয়াল্লিশের কথা উনি বলছেন তো, সেটা রেজাল্টের পরে দু হাজার চব্বিশে লোকসভার যে ফলাফলটা বেরোবে তাতে ওনারা ভালো মতো বুঝে যাবেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশ হচ্ছে কি বিয়াল্লিশে শূন্য হচ্ছে। নাম রূপেশ আগরওয়াল, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার এক্সিকিউটিভ মেম্বার।
মন্ত্রীর যদি যে দায়িত্ব থাকে, দায়িত্ব পালনে ব্যর্থ থাকে, তার মুখ থেকে এই সমস্ত বিষয় বেরিয়ে আসতে পারে। গোটা পশ্চিমবাংলায় সন্দেশখালি গোটা ভারতবর্ষের মুখ আমাদের পুড়িয়ে দিয়েছে, মণিপুরও তাই করেছে। দুই ঘটনা কোনো আলাদা নয়, এক বিজেপি সরকার সেই কাজ করছে, তৃণমূলের সরকার একই করছে। মণিপুরের ঘটনা পশ্চিমবাংলার আমাদের হরিশ্চন্দ্রপুরে যে সে মণিপুর ঘটনা হচ্ছে না, এটাও হয়তো মন্ত্রী সাহেব জানে না। প্রকাশ হলে কিন্তু মণিপুরের ঘটনা আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়িতেও কিন্তু সেই মণিপুরের ঘটনা ঘটছে। এটাতে নিন্দা করানো উচিত। কেউ সাজানো বললে এটা ভুলভাবে ব্যাখ্যা করছে, তার নিজের সামনে নির্বাচন আছে, নির্বাচনকে ধাক্কা দেওয়ার জন্য করছে। আমরা মনে করি মণিপুর ঘটনা পশ্চিমবাংলার মানুষকে চোখ খুলিয়ে দিয়েছে, তৃণমূলের আসল চরিত্র বেরিয়ে এসছে। আমার বাস্তব কথাটাই মন্ত্রী সাহেবকে স্বীকার করা উচিত। যদি না করে আগামী দিনে আরও ভয়াবহ হবে। হরিশ্চন্দ্রপুরেও কিন্তু সেই সন্দেশখালীর মতো ঘটনা হবে, তখন মন্ত্রী আর কাউকে বাঁচাতে পারবে না, এটুকু পরিষ্কারভাবে বলে রাখলাম। সমস্ত ঘটনার ক্ষেত্রে আমরা সব নিন্দা করছি। এইটুকু ঠিক যে আমরাও তো ছিলাম সরকারে, সেই সরকারের পরে মণিপুরের ঘটনা ঘটেনি, আর কোথাও আমাদের সন্দেশখালীর ঘটনা ঘটেনি, আর প্রশাসন মন্ত্রীরা কেউ তাকে সাপোর্টও করেনি বলে কিন্তু তারা সে সাহস পেত না। আজকে প্রশাসন, মন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাই ছোট ঘটনা করে করে আজকে আরও বড় ঘটনার তৈরি করছে। তাদেরকে এই ক্রিমিনাল, তাদেরকে যারা কর্ম করছে, যারা সন্দেশখালীর মতো জঘন্য নিক্কারজনক করছে, তাদেরকে প্রশ্রয় দিচ্ছে এবং তাদের জন্য আজকে এই বড়তর ঘটনা ঘটার ক্ষেত্রে আরও সুবিধা হচ্ছে, তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। তাই এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে হরিশ্চন্দ্রপুরে এত নির্লজ্জ হার হয়েছে তৃণমূলের, দেখিয়ে দিয়েছে গোটা পশ্চিমবাংলায় যে ঐক্যবদ্ধ হলে তৃণমূল বিজেপিকে হারানো যায়, তার প্রমাণ এটা হয়েছে। আরও এই সমস্ত বিষয় নিয়ে আগামীতে লোকসভা নির্বাচনে তৃণমূলের পরাজয় নিশ্চিত এবং আগামী দিনে এই মন্ত্রী হোক আর অন্য তৃণমূলের নেতারা হোক, কোথায় খুঁজে পাবে না কাউকে, মানুষ কিন্তু তাদেরকে তাড়া দিবে, এটুকু বলতে পারি। লোকসভার পর তার প্রমাণ হয়ে যাবে। জমিল ফিরদৌস, সিপিএমের রাজ্য কমিটি মেম্বার।
पहले आया एक लाख दारू, वो बीमारी जानता है ना हमारा, समय भी हो गया, तीन चार बज गया, तो आप गाड़ी बंद कर दो। फिर जा करके वहाँ पर ले आया एक लाख दारू, दारू ले आया, तब जा करके फिर स्टेशन पहुँचा, फिर स्टेशन से फिर जा करके।
ফুলটা বড়, ফুলটা বড়, ফুলটা বড়।